তৃপ্তি নিয়ে খাওয়ার জন্য বড় মাছ বা মাংস খেতে হবে আমার কাছে এমন মনে হয় না। বাসায় থাকা কিছু সবজি দিয়েও কোনো একটা আইটেম রান্না করা যায়। তাহলে চলো তোমাদের মাঝে আজকের রেসিপিটি আমি শেয়ার করি। তো শীত তো চলে এসেছে, হালকা হালকা একটু শীত পড়ে গভীর রাতে, তাই সেই সুবাদে বাজারে নতুন সবজি এসেছে সিম এবং ফুলকপি। ফুলকপি সিম বাজারে অবশ্যই একটু দাম বেশি, কিন্তু একটু লোভ লেগেছিল তাই আমি কিনে নিয়ে এসেছি। তা আজকে আমার রেসিপিটা হবে সিম আলু এবং শিং মাছের মাখো মাখো ঝোল। এখানে শিং মাছ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো। মাছটাকে আমি ভালো করে মেখে একটু লেবুর রস দিয়ে দিব, যাতে মাছের যে কাঁচা কাঁচা একটা আইস থাকা গন্ধ আসে সেটা আর আসবে না। লেবুটা আমি চিপে দিচ্ছি, যতটুকু পরিমাণ নিতে হবে তাই নিয়ে নিচ্ছি। এখন মাছটাকে ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দিব। মাছটাকে এখন আমি ফ্রাই করে নিব। একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। চুলাতে বসিয়ে দিয়েছি আমি একটা কড়াই। এখন যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলো একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ দিবে না আগে থেকে, লবণ দিলে কি সবজিটা গলে যাবে। তো এখন এই যে বাটা মশলাগুলো আমি বেটেছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন, সেগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নিব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। কাঁচামরিচ দিয়ে আমি রান্নাটা করব, কারণ সবুজ কালার যে কোনো সবজিতে কাঁচামরিচ দিয়ে রান্না করলে সবজিটা একদম সবুজ সবুজ দেখা যায়। তা আমি সব মশলাগুলো দিয়েছি, হলুদ, ধনের গুঁড়ো। আগে থেকে তো কাঁচামরিচ পেস্ট দিয়েছি, তার জন্য শুকনো মরিচ দিব না। তো এখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে সবজিগুলো আমি কষিয়ে নিব। আগাম শীতের সবজি খেতে আসলে অনেক মজা লাগে, কারণ প্রতিদিন তো আর খাওয়া যায় না, যেহেতু বাজারে অনেক দাম এই সবজিগুলো, তাই মাঝে মধ্যে খেতে খুবই ভালো লাগে। তো শীতকালে তো অহরহ এই সবজিগুলো পাওয়া যায়, তখন মোটামুটি একটু ভালো লাগে না, মানে সবসময় খেতে ভালো লাগে না কি। তো এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা ফুটে এসেছে, এখন আমি ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিটা শিং মাছ, শোল মাছ দিয়ে রান্না করে খেলে খুবই মজা লাগে। আবার ডেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই সবজিতে ধনে পাতা দিলে তো আরও দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে।
নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ যখন মাখো মাখো ঝোল হয়ে যাবে তখন আমি সবজিটা নামিয়ে নিব। দেখছো কত সুন্দর দেখাচ্ছে সবজিটা। তা আমি তোমাদেরকে পরিবেশন করে দেখেছি তরকারিটা কত লোভনীয় লাগছে। তা আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। তাহলে আরও নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে শেয়ার করতে পারি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।